কিভাবে সাফল্য অর্জন করবেন আল্লাহ রব্লহ আলমিম বলছেন কদ অ্যাফলে হা সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে বকত হ ব্য যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রুব্লাহ আলামিন হাবিব হাম্ম সাল্লাল্লাহ আলী হোহসাল্লাম দরুদ পড়েন বলেন সাল্লাল্লাহ আলি হোসলাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম তার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসূস আল্লাহ আলিসলাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রব্লাহ আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করে এবং সেই পাখিগুলো আরসের নিচে লন্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আসে আল্লাপক্ তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাক আর একটা আদেশ শোনেন রসুল্লা সাল্লাম এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে পাখি পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণমাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ পাক সবচেয়ে সম্মানিত মৌত যেটা শহীদের মৌত সেই শহীদদের আত্মাকে আল্লাপাক পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করা দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস্কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ কদাফল সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে চল একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুরবেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখির একদম ভোরবেলা উঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিচিরমিচির মিচি শুনছেন তার মানে নামাজের ওয়াক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তারা আল্লাহ পাখের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল আলী সাল্লামের এবং সাহাবাইকেরামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে আমাদের সুন্নত দেখবেন যদি রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধ ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটাকে ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাসকি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুলুল্লাহ সাল আলী আসালামের শুননা মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি আসলে সুন্নাগুলোর উপর আমল করতে পারি তা কি অর্জন হবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা টিপাটিপি করছে জানাজার সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানাজা আমার হবে কালকে ওই মোবাইল করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়াতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই কি খবর কি খবর বিজনেস কেমন চলছে কি অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন ইনশাআল্লাহ আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব